আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم. وقال تعالى: الصوم لي وأنا أجزي به، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মাহে রমজান এলো বছর ঘুরে, মৌমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। মাহে রমজান এলো বছর ঘুরে, মৌমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। রহমতেরি বাণী নিয়ে, মগফেরাতের বাণী নিয়ে, রহমতেরি পয়গাম নিয়ে, মগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মৌমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। মাহে রমজান এলো বছর ঘুরে, মৌমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান মুনিব যিনি আমাদেরকে বরকতময় পূর্ণ একটি মাস রমাদানের ষষ্ঠতম দিনে, অর্থাৎ রহমতের 6 নম্বর দিনে আমাদেরকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার মতন একটি বরকত দান করেছেন এবং এই উসিলায় রোজা অবস্থায় তার ঘরের মধ্যে নিয়ে এসে আমাদেরকে কিছু সময় তার জন্য খরচ করার মতন তৌফিক সময় যে আল্লাহ দান করলেন, ওই মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি নবী মুকাররম সাইয়্যিদিনা নবীনা মুহাম্মদ, সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, রমজানের এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন গত বছর রমজান শেষ করার পরে আমাদেরকে এই বছরে আবারও মাহে রমজানের মতন একটি পুণ্যময়, একটি বরকতময় পূর্ণ একটি মাস যে আল্লাহ দান করলেন, ওই মনিব আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন। কত মানুষ গত রমজানে আমাদের সাথে ছিল, এই বছরে নাই, হয়েছে না? অনেক মানুষ ছিল গত রমজান, কিন্তু এই বছরে নাই। অনেকেই মনে করেছে এই রমজানে পরিপূর্ণ রোজা রাখতে পারলাম না, আগামী বছরের রমজানে রোজা রাখতে, এরকম কত মানুষ বলেছে, কিন্তু তাদের ভাগ্যে আর রোজা আসে না। কত মানুষ মনে করেছে যা করছি করছি রমজানে গিয়ে ভালো হয়ে যাব, কিন্তু তাদের কপালে রোজা আসে না। হয়েছে না? হয়েছে। তো যেহেতু একটি সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আমাদেরকে দান করলেন, এই জন্য এই সুযোগটাকে কাজে লাগানোর দরকার আছে না নাই? আছে। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি মাহে রমজান মাস পেল কিন্তু নিজের গুনাহগুলোকে মাফ করে নিতে পারল না, তার জন্য দুর্ভাগ্য, সে দুর্ভাগ্যের মধ্যে পড়ে গেল। রমাদানের মতন একটি মাস পাওয়ার পরেও যদি কেউ তার জীবনের গুনাহকে মাফ করে নিতে পারল না আল্লাহর কাছ থেকে চেয়ে, তার মতন দুর্ভাগ্য কপাল আর কারণ নাই।
সুতরাং আমরা বেশি বেশি করে চেষ্টা করব এ মাসে আল্লাহ পাকের কাছে আমরা বেশি বেশি চাইব, বেশি বেশি দোয়া করব, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের পিছনের সকল গুনাহগুলোকে মাফ করে দিয়ে সামনের দিনগুলো যেন পরিপূর্ণভাবে ইসলামের সাথে আল্লাহর হুকুম আহকাম বিধিবিধানের সাথে যেন চলতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুক। সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে কোরআন আল কারীমের সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে একটি মাস আমি আল্লাহ দান করলাম, যে মাসে আমি আল্লাহ তাআলা উনজিলা ফীহিল কুরআন, কোরআন নাযিল করেছি। হুদাল লিন-নাস, আমি আল্লাহ তাআলা মানুষদের জন্য হেদায়েত স্বরূপ এটাকে সৃষ্টি করেছি। ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং এটা সত্য সুস্পষ্ট নিদর্শন হিসাবে প্রেরণ করেছি। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কাজে তোমাদের মধ্যে যে লোকগুলি এ মাসটি পাবে সে যেন এ মাসে পরিপূর্ণ রোজা রাখে। হুকুম কার? আল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হুকুম করলেন রোজা রাখার। আর মাঝে মাঝে আমাদের এরকম হয় যে বউ যদি বলে যে তুমি অসুস্থ, রোজা রাখার দরকার নয়, বউর কথা শুনে রোজা রাখা আছে না? মাঝে মাঝে আমরা নিজেরা বউকে বলি না তুমি অসুস্থ, রোজা রাখার দরকার নাই, কিন্তু হুকুম কার? আল্লাহর কথা থেকে কি আপনার কথা বড়? বড় বড়। অনেক সময় দেখা যায় সন্তান বিয়ের বয়স হয়ে যাচ্ছে, বাপ মা চিন্তা করে না আমার সওয়াল এখনই রোজা থাকলে শরীর এমনি কাই দেখার মতন অবস্থা না, এখন রোজা রাখলে আরো নষ্ট হয়ে যাবে, বলে না? অথচ বিয়ের বয়স হয়ে গেছে। বাপ মার চিন্তাধারা যে এই চিন্তাধারাকে আল্লাহর কথার সাথে কি মিল খায়? খায় না। বরঞ্চ আপনি আপনার সন্তানের ক্ষতি করলেন, আপনার সন্তানের ক্ষতি আপনি করলেন, পিতামাতা করলেন, এটা তো আপনারা বুঝলেন না। কারণ যেখানে আল্লাহ সরাসরি হুকুম দিয়েছে সেখানে আমার আপনার কথা আর চলে না। আমি মাঝে মাঝে বলি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, সব থেকে যতগুলো ধর্ম আছে সব থেকে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। অর্থাৎ যদি আমি আল্লাহর এই মনোনীতর দিকে তাকাই তাহলে বোঝা যায় একমাত্র ইসলাম বাদে পৃথিবীতে আরো যতগুলো ধর্ম আছে এগুলো একটাও ধর্ম না, এগুলো একটাও ধর্ম না, সব যার যার মতন করে বানায়। কেবলই মাত্র আল্লাহর পক্ষ থেকে দেওয়া ধর্ম হচ্ছে একটা, সেটা হচ্ছে ইসলাম। এখন এই ইসলামটা আমাকে বলেন তো দেখি, আমার কথা মতন কি ইসলাম চলবে?
বা আমি একজন ক্ষমতাসীন রাজনৈতিক দলের একজন নেতা, আমি যা করবো ইসলাম তাই করতে হবে, এরকম কিছু। বরঞ্চ ইসলাম আপনাকে যেটা বলেছে, যেটা করতে বলে, ওইটা আপনাকে করতেই হবে। আপনি কিছু করলে ওটা করা না করা তার বিষয়, কিন্তু ও যেটা বলবে সেটা আপনাকে কি করতে হবে? অক্ষরে অক্ষরে পালন করতে হবে। কারণ ইসলামের ওপর কোনো ধর্ম নাই, আবার ইসলামের মধ্যে যারা আছে তাদের উপরে কোনো ক্ষমতাসীন নেই। কারণ যারা কোরআন মেনে চলে, যারা কোরআনের আইন প্রতিষ্ঠিত করে সমাজের মধ্যে, ওরা যে কথা বলে একমাত্র সরাসরি আল্লাহর কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছিলেন, একটাও কি নিজের কোনো কথা বলেছিলেন? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, হে নবী বলে দেন, আপনি যে কথাগুলো বলেন একটা কথাও আপনার নিজের কোনো বানানো কথা নয়, সবকিছু ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সবকিছু হচ্ছে আমি আল্লাহর পক্ষ থেকে হচ্ছে ওহী। আল্লাহর পক্ষ থেকে কি? ওহী। যার কারণে বিশ্বনবীর জীবনে কোনোদিন গোপন কথা ছিল না, বিশ্বনবীর জীবনে কোনোদিন গোপন কথা ছিল না। সাহাবীরা গেলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে প্রশ্ন করলেন যে হচ্ছে বিশ্বনবীর জীবনে কি কোনো গোপন কথা আছে? বলছেন না, তার জীবনে কোনো গোপন কথা নেই। বলছে তাহলে বিশ্বনবীর জীবন সম্পর্কে একটু আলোচনা করেন। তখন তিনি বলছেন, বিশ্বনবীর জীবনে যদি তোমরা জানতে চাও তাহলে কোরআনটা পড়ো। সুবহানাল্লাহ বলুন। বিশ্বনবীর জীবনই যদি তোমরা জানতে চাও তাহলে কি পড়ো? কোরআন পড়ো। কিছু সাহাবী বিশ্বনবীর কষ্ট দেখে বাড়ির সামনে এসে তিনজন সাহাবী বলতেছেন, যা একজন, তিনজনের মধ্যে একজন বলছে আজ থেকে আমি আর বিয়েই করবো না, এত কষ্ট বিশ্বনবীর জীবনে, বিশ্বনবীর জন্য আমি আজ থেকে বিয়েই করব। আরেকজন সাহাবী বলছেন আমি এখন থেকে সারা বছর রোজা রাখব। আরেকজন বলতেছেন যে তোমরা দুইজন তো একজন রোজা রাখবে, আরেকজন বিয়েই করবে না, আমি আজ থেকে সবকিছু বাদ দিয়ে মসজিদে পড়ে থাকব। তিনজন সাহাবী তিন রকম কথা বিশ্বনবী ঘরের মধ্যে থেকে শুনলেন, বের হয়ে এসে বলছেন যে এই সমস্ত কথা কি তোমরা বলেছো? বলেছে হ্যাঁ আমরা বলছি। বিশ্বনবী ডাক দিয়ে বলছেন যেখানে বলেছো ওখানে শেষ করো। আমি যে বিবাহ করেছি, একের পর এক যে বিবাহগুলো করেছি, এটা হচ্ছে ইসলাম। আমি যখন প্রয়োজন হয়েছে রোজা থেকেছি, আবার যখন প্রয়োজন হয়েছে রোজা ভেঙে দিয়েছি, এটা হচ্ছে ইসলাম। আমি যখন নামাজের সময় হয়েছে ফরজ নামাজ আদায় করেছি, আবার কখনো কখনো জিহাদের ময়দানে গিয়ে নামাজকে বাদ দিয়েছি, এটা হচ্ছে ইসলাম। সুতরাং ইসলাম কখনো কাউকে কষ্ট দেয় না। ইসলাম মানে শান্তি। ইসলাম সবসময় মানুষদেরকে শান্তির পথে নিয়ে যায়।
সুতরাং আমরাও তো সেই শান্তির জন্যই এত কিছু করি, তাই কিনা? আমরা যেন ওই শান্তির কাছে আসতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে যেটা বলছিলাম, মাহে রমজান মাস যখন আপনি পাবেন, এই রমজান মাসে পরিপূর্ণ হক আদায় করার কথা যিনি বললেন তিনি কে? আরেকটা আওয়াজ দেন, তিনি কে? রোজা আছেন, যত বেশি আল্লাহকে ডাকবেন তত খুশি হবেন কে? আল্লাহ। একজন মানুষকে আপনি একবার, দুইবার, তিনবার ডাকলে চারবারের বেলা আপনাকে একটা থাপ্পড়ও মারতে পারে, তাই কিনা? কিন্তু আল্লাহরে ডাকলে কি আল্লাহ আপনাকে থাপ্পড় দিবে? বরঞ্চ যত বেশি ডাকবেন আল্লাহ তত খুশি হবে। সারা বছর তো আল্লাহ বলেন বান্দা আমার কাছে চাও, আমার কাছে চাও, কিন্তু রমজানে আরো বেশি চাই। দেখবেন অনেক ব্যবসায়ী, বড় বড় ধনাঢ্য ব্যবসায়ী আছে, আমার নিজের চোখে দেখা, এই রোজার মাসে ফকির ফাকরা তো বেশি হয়, হয় না? বেশি হয়। দেখবেন এক দোকানে দুইবার, তিনবার, চারবার, যখন চার রকম ফকির যায়, পাঁচবারের বেলা যে ফকির আসে ওই ফকিরটা ধমকাই দাও, হয় না? হয়। কিন্তু আল্লাহর দরবারে কি কোনো ধমকানো আছে? আল্লাহ অন্য মাসে তো বলে চাও, আর রমজান মাসে আসতে বলে আরো বেশি চাও। সুতরাং আল্লাহর খাজানার কোনো কম নাই। কম আছে? কম নাই। আল্লাহর খাজানা কোনোদিন ফুরাবে না। এই খাজানা শেষ করার মতন এখনো পর্যন্ত পৃথিবীতে কেউ তৈরি হয়নি। মনে করেন এই তালুর মধ্যে আল্লাহর খাজানাকে রাখা হলো, এখান থেকে একটি কণা গোটা পৃথিবীতে দিয়ে দেওয়া হবে। গোটা পৃথিবীর মানুষ খাওয়ার পর আবার ওই কণাটি নিয়ে এসে এখানে রাখা হবে আল্লাহর খাজানা। মানে বুঝতে পারছেন? একটি কণা গোটা পৃথিবীর মানুষ খাওয়ার পরে ওই কণাটাকে আবার এখানে দিলে পূর্ণ। এটা হচ্ছে আল্লাহর খাজানা, কোনোদিন তার খাজানা কম হয় না। সম্মানিত উপস্থিতি, তাহলে রমজান আসলে আপনি আপনার সন্তানকে বেশি বেশি করে ভালো কাজের নির্দেশ দেন। এমনও হতে পারে এই রমজান মাসে আপনার সন্তানকে যিনি পরিবর্তন এনে দিবেন তিনি কে? এই রমজান মাসের উসিলা করে এমনও হতে পারে আপনার গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর, বিভিন্ন গেমে আসক্ত ওই সন্তান পরিবর্তন হয়ে গেছে, হতে পারে না? এই রমজান মানুষকে পরিবর্তন করার জন্য আসে, রমজান মানুষকে কখনো শুকানোর জন্য আসে না। এই রমজানে মানুষের খরচ বেশি হয়, হয় না? খরচ বেশি হয়। দেখবেন 15,000 টাকা বেতন, সারা মাস সংসার চালান যেইভাবে, রমজান মাসে তো ওইভাবে চলে। অন্যান্য মাসের থেকে রমজান মাসে খরচ বেশি। এরপরে আবার ঈদের মার্কেট টার্গেট ইত্যাদি হাবি জাবি দিয়ে এই মসজিদের টাকা, যাকাত, ফিতরা, বিভিন্ন কিছু দান সদকা এই মাসে কিন্তু বেশি, বেশি না? কিন্তু কামাই কত? কামাই কিন্তু আপনার ওই 15,000। ওই 15,000 কামাই, তার মধ্যে থেকে অন্যান্য মাসেও আপনার সংসার চালাইতে গেলে হিমশিম খান, কিন্তু এই মাসে আপনি সংসার চালান সব কিছু করতেছেন, কিন্তু ওই 15,000-এর মধ্যে। যিনি বরকত দিয়েছেন তিনি কি? একটু আওয়াজ দেন, তিনি কে?
সম্মানিত উপস্থিতি, এই জন্য রমজান মাসে ভয় পাওয়া যাবে না, রমজান মাসে ভয় পাওয়া যাবে না। কারণ আপনি যখন আল্লাহকে আপনার নিজের করে নেবেন, আল্লাহ তখন আপনাকে কি করে নেবে? আল্লাহ তখন আপনাকে নিজের করে নেবে। আপনি এক পাও আল্লাহর দিকে আগাই দিলে আল্লাহ 10 পাও। সুবহানাল্লাহ বলবেন। সম্মানিত উপস্থিতি, খেয়াল করেন, রমজান মাস যখন আসে আল্লাহর পক্ষ থেকে যতগুলো শয়তান ফেরেশতা আছে সব ফেরেশতাকে শিকলবন্দি করা হয়, জান্নাতের সব দরজাগুলো খুলে দেওয়া হয়, আর জান্নাতকে প্রতিদিন সুন্দরভাবে সাজানো হয়, সুসজ্জিত করা হয়। জান্নাত মানুষদেরকে ডাকতে থাকে, ফেরেশতারা বলতে থাকে, ও জান্নাত, প্রতিদিন বিভিন্নভাবে বিভিন্ন আকারে বিভিন্ন রঙে তুমি তোমাকে সুসজ্জিত করো, কারণ তোমার ভিতরে কিছুক্ষণ পরেই যে যারা আসবে এরা হচ্ছে আল্লাহর সব থেকে কাছের প্রিয় বান্দা, এরা হচ্ছে রোজাদার। সব থেকে প্রিয় বান্দা হচ্ছে তারা যারা রমজানের রোজা বান্দা। এদের জন্য জান্নাতটাকে সুন্দর করে সুসজ্জিত করা হয়। হাদিসের মধ্যে আসছে, মাহে রমজানের যারা রোজা রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, আপনার উম্মতদেরকে বলে দেন, রমজান মাসে আমি আল্লাহ তাআলা 5টি নিয়ামত দান করি। কয়টি? 5টি নিয়ামত দান করি। এর মধ্যে প্রথম নাম্বার নিয়ামত হচ্ছে, সারাদিন যে রোজা রাখলেন মুখের মধ্যে একটা দুর্গন্ধ আছে না নাই? হয় না দুর্গন্ধ? সারাদিন রোজা রাখলেন, মুখের মধ্যে একটা দুর্গন্ধ থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার বান্দার মুখের দুর্গন্ধটা পৃথিবীর সকল মানুষের কাছে এটা দুর্গন্ধ হতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে জান্নাতে যে আমি একটা সুগন্ধি ব্যবহার করব যার নাম হচ্ছে মিশক, ওই মিশকের থেকে উত্তম যদি কোনো সুগন্ধ থাকে সেটি হচ্ছে আমার রোজাদার বান্দার মুখের গন্ধ। রমজান মাসে আল্লাহ তাআলা 2 নম্বর নিয়ামতের কথা বলছেন। রব্বুল আলামিন বলছেন, আমার যে সকল বান্দাগুলো সেহরি খাওয়ার পরে আল্লাহর হুকুম যখন মাইকের আওয়াজে যখন বলে দেওয়া হয়, আজান যখন হয়ে যায়, খাওয়া দাওয়া বন্ধ, সারাদিনের মধ্যে আর কিছু খায় না। ইফতার যখন করে, ওই ইফতারের আগ মুহূর্তে আমার ফেরেশতাগুলো ওই সকল বান্দাদের জন্য আমি আল্লাহর কাছে বারবার হাত তুলে তারা দোয়া করতে থাকে, ওগো আল্লাহ, তোমার এই রোজাদার বান্দার জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। রমজানের তৃতীয় নাম্বার নিয়ামত, রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর যত শয়তান আছে, একজন বান্দার পিছনে শয়তান থাকে কি থাকে না বলেন তো? কোন কোন শয়তান দেখবেন এমনও কিছু কাজ আপনারে করাই যে কাজটা আপনি করতে অনিচ্ছুক। আমি মাঝে মাঝেই বলি, শয়তানের কাজের পরিমাণ ততটুকু যতক্ষণ পর্যন্ত সাকসেস না হয়। মনে করেন আপনাকে চুরি করাবে, কি করাবে? চুরি করাবে। ওর দায়িত্ব কতটুকু দেখেন, ওর দায়িত্ব হচ্ছে আপনাকে সুন্দর করে একজন বাড়ি শীত কাটতে হোক আর দরজা ভাঙতে হোক, যেভাবে হোক আপনাকে সব রকম কৌশল শিখাবে। আপনি সব কিছু করলেন, চুরি করলেন, ফাইন করে ব্যাগ ট্যাগ গোছালেন, গাড়তি গুটতি যা আছে সব বাদ দেন। বাঁধার পরে আপনি যখন বের হবেন তখন বাড়ির লোকজন টের পেয়ে গেছে, বাড়ির লোকজন টের পেয়ে গেছে। মনে করেন আপনারা বাঁধছে, শয়তানের কাজ শেষ। আপনারা যখন বাধা হয়ে গেছে, শয়তানের কাজ, ওর দায়িত্ব অতটুকুই। এখন মায়ের যা খাওয়া লাগে আপনার, শয়তান খায় খায়, শয়তান মার খায়, খাবে না, ওর দায়িত্বই ওই পর্যন্ত। আপনাকে যে কোনো কায়দাই হোক চোর হিসাবে সাব্যস্ত করবে। এরকম আরো অসংখ্য কাজে শয়তান আপনারে আসওয়াসা দিবে, দেওয়ার পরে ওই যখনই বিপদের মুহূর্তে আসবে শয়তান আস্তে করে আপনার কাছে, মানে ওর দায়িত্ব হয়ে গেছে। সুতরাং এই রমজান মাসের 3 নম্বর নিয়ামত হচ্ছে আপনার পিছনে কোনো শয়তান নাই। প্রত্যেকটা শয়তানকে যিনি শিকলবন্দি করে বেঁধে দিয়েছেন তিনি কে? রমজানের 4 নম্বর নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাআলা এক একটা ঘর আমার ওই রোজাদার বান্দার জন্য সুসজ্জিত করব। শীঘ্রই নেক বান্দারা নিজের উপর যারা কষ্ট করে সারাদিন সিয়াম সাধনা পালন করার পরে রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল যারা আদায় করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার ওই সকল বান্দারা রমজানের হক আদায় করার কারণে তার জন্য যে জান্নাতটা আমি আল্লাহ সাজিয়ে রেখেছি ওই জান্নাতে তার জন্য আমি নামটা লিপিবদ্ধ করে দিই। রমজানের 5 নাম্বার নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, 5 নাম্বার নিয়ামতটা হচ্ছে সেহরির আগ মুহূর্তে আমার যে সকল বান্দারা ওঠে তাহাজ্জুদের নামাজ 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে যখন আমি আল্লাহর কাছে দোয়া করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেই, আমার ওই বান্দা যখন জীবনের সবগুলো গুনাহ নিজের মনের মধ্যে এনে আল্লাহর কাছে যখন মাপ চাই, চোখের পানি নাকের ডগায় আসতে দেরি হয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করতে ততটুকু দেরি করি না। তাহলে রমজানের নিয়ামত কয়টা? 5টা। এরকম 5টি নিয়ামত আমাদের দরকার আছে না? এরকম নিয়ামত আমাদের দরকার আছে। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে 5টি নিয়ামতের কথা আমাদের বলছেন, এই নিয়ামতটা কি লাইলাতুল কদরের রাতে? বলছে না, লাইলাতুল কদরের রাতে না, রমজান মাসের প্রত্যেকটা রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সেহরির সময় প্রত্যেকটা বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। সম্মানিত উপস্থিতি, এখন বলেন তো দেখি রমজান আমাদের দরকার আছে না নাই? এই রমজানে আপনি যদি একটি সওয়াবের আশায় কোনো কাজ করেন, ওই সওয়াবটাকে যিনি 700 গুণে বৃদ্ধি করে দেয় তিনি কে? একটি ভালো কাজ করবেন, ওই ভালো কাজের সওয়াব অন্যান্য মাসে যা পাবেন এই মাসে 700 গুণ বেশি পাবেন। এক রাকাত যদি আপনি সুন্নত আদায়, নফল আদায় করেন, সুন্নতের পরিমাণ সওয়াব। যদি সুন্নত নামাজ আদায় করেন, ফরজ নামাজের পরিমাণ সওয়াব। আর যদি ফরজ নামাজ আদায় করেন তাহলে এর কোনো সওয়াবের নির্দিষ্ট নাই, এর সওয়াব সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রমজান মাস যেহেতু আমার, এই মাসের ইবাদত যারা করবে এদের পরিপূর্ণ সওয়াব দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
অর্থাৎ যারা রোজা রাখে এই রমজান মাসে, যেহেতু রমজান মাস আল্লাহর হওয়ার কারণে এই মাসে যে সকল বান্দারা রমজানের হক আদায় করবে এদের পরিপূর্ণতা সওয়াব যিনি দান করবেন, পরিপূর্ণতা ভাবে আল্লাহর নেক বান্দা হিসাবে যিনি কবুল করবেন তিনি হচ্ছেন আল্লাহ। অর্থাৎ অন্যান্য মাসের থেকে এই মাসের ইবাদতের গতি কম করা যাবে না বেশি? বেশি। মনে করেন অন্য মাসে যদি আপনি 3G ভাবে 3G আদায় করেন, এই মাসে আপনাকে 5G গতিতে আদায় করতে হবে, তাই কিনা? তাই বলে আবার তারাবি না, তারাবি আবার 5G গতিতে বললে হবে না। আমাদের দেশে তারাবিতে কঠিন অবস্থা, 1 মিনিটে 2 রাকাত হয়, তাই না? শুধু হুজুর শুরু আলহামদুলিল্লাহ, শুধু আলহামদুলিল্লাহ বোঝা যায়, এরপরে যে কি করলো কিছু বোঝা যায় আছে না? অথচ আল্লাহ বলছেন অরত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআনকে তারতিল সহকারে তেলাওয়াত করো। আজ পর্যন্ত কখনো দেখছেন সৌদি আরবের ইমাম সাহেব আব্দুর রহমান আস-সুদাইস, তিনি কি আমাদের বাংলাদেশের ইমাম সাহেবের থেকে কি বড় ছোটখাটো কোনো আলেম? তার তেলাওয়াতে কোনোদিন দেখছেন 5G গতির তেলাওয়াত করতে? তেলাওয়াত আপনি জোরে করবেন, কিন্তু আপনার তেলাওয়াতটা বোঝা দিতে হবে। যেখানে যতটুকু আপনাকে মদ মাখরাজ দিতে হবে ততটুকু আদায় করতে হবে। এরপরে আপনাকে কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। কারণ নামাজ কবুল হওয়ার প্রথম শর্তই হচ্ছে সহি শুদ্ধ তেলাওয়াত। আপনার তেলাওয়াত যদি সহি না হয়, তেলাওয়াত যদি ঠিক না হয়, আপনার নামাজ হবে না, আপনারও হবে না, মুসল্লিরও হবে না। সুতরাং এটা গেল তারাবির বিষয়। তাহলে আমাদের ইবাদতের কথা আমি বলতেছি। ইবাদতটা আপনার অন্য মাসে যদি শুধু 5 ওয়াক্ত নামাজ আদায় করে শেষ করেন, এই মাসে আপনাকে সব কিছু করতে হবে। কোরআন তেলাওয়াত করতে হবে। যদি কোরআন না পারেন কায়দালি বসেন, মসজিদের এক কোনায় বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন। আপনি যতটুকু কাজ করবেন এই মাসে ততটুকু আপনার জন্য থাকবে। পারবো না আমরা? বলেন ইনশাআল্লাহ। রমজানের কেবল আজকে ষষ্ঠ দিন, এখনো আরো সামনে মেলা, 24টা রমজান আল্লাহ যদি দেয় তাও এখনো আছে। এটা রহমত চলছে, এরপরে মাগফিরাত, তারপরে নাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ রমজানের হকগুলো আদায় করার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এবার আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এই 5টি নিয়ামতের বাদেও আরো 7টি নিয়ামত আল্লাহ তার বান্দাকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? 5টি নিয়ামতের পরেও আল্লাহ আরো 7টি নিয়ামত তার ওই বান্দার জন্য নির্ধারিত করে রেখেছেন। এর মধ্যে প্রথম নাম্বার নিয়ামত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শরীরে যে বান্দা রোজা থাকে, রোজাদারের বান্দার শরীরের গোশত পোকামাকড়ের জন্য আল্লাহ হারাম করে দেয়, বিশেষ করে জাহান্নামের আগুনের জন্য আল্লাহ হারাম করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? রোজাদারের শরীরের গোশতগুলোকে আল্লাহ জাহান্নামের আগুনের জন্য হারাম করে দেন। 2 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সবসময় তার পরিপূর্ণ এই যে ব্যক্তি রোজা থাকে তার পুরো বডিটাতে এবং তার সকল কাজগুলোর মধ্যে আল্লাহ তাআলা রহমত দান করে। 3 নম্বরে আল্লাহ তাআলা বলছেন তাকে উত্তম আমলের তৌফিক দান করে। 4 নম্বরে ক্ষুধা পিপাসা থেকে আল্লাহ তাকে নিরাপদ রাখে। যে ব্যক্তি পরিপূর্ণ আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করে যে ব্যক্তি রোজা রাখবে তার কখনো এই আসরের নামাজ পড়ে আর শরীর চলে না, হয় না? আসরের নামাজ পড়ে শরীর চলে না, কখন বারবার ঘড়ির টাইম দেখবে, কখন শেষ হবে, সারাদিন ভালোই যায়, ওই সময় আর যায় না। প্রথম রমজানের দিন আমার এলাকার মসজিদের মাইক নষ্ট, এটা কেউ জানি না, আসরের আজানও হয়েছে। এখন ইফতারে বসে আছি, আশপাশের মসজিদে সব আজান দিয়ে শেষ হয়ে যাচ্ছে, ঘড়ির টাইম ধরে বসেই আছে, আশপাশের মসজিদে আজান শেষ, এখন আজান দেয় না, দেয় না, দেয় না। এদিকে ইফতারের সময় পার হয়েও 10 মিনিট পার, ইফতার করছি না, যে এলাকার মসজিদে আজান দিই তারপরে ইফতার করি, করতে করতে দেখি আর আজান দেয় না। এই যে কঠিন একটা মুহূর্ত, এই মুহূর্তটা কি যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই মুহূর্তে ইফতার সামনে নিয়ে আমার কোনো বান্দা যদি দোয়া করে, ওই দোয়া আমি আল্লাহ কবুল করি। কি সব মনে হচ্ছে কম? সুবহানাল্লাহ শুনে মনে হচ্ছে যে রোজা এখনই সমাপ্ত হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, তাহলে 4 নম্বর গেল। 5 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার ওই বান্দার কবরের শাস্তিকে আমি আল্লাহ তাআলা হালকা করে দিই। সুবহানাল্লাহ বলবেন না? 6 নম্বরে কিয়ামত দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন একটি নূর দান করবেন যেই নূরের কারণে আল্লাহ তাআলা তাকে পুলসিরাত সহজেই পার করবেন। আর 7 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার ওই বান্দাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম আমি আল্লাহ তাকে দান করি। পুরস্কারগুলো রমজান মাসে কম না বেশি? বেশি। তাহলে কাজ করতে হবে কম না বেশি? বেশি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এই রমজানের পরিপূর্ণ হকগুলো আদায় করতে পারে আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এই মাসে যারা অসুস্থ থাকবে, এই মাসে যারা অসুস্থ থাকবে, যারা রোজা পালন করতে পারবে না, এদের জন্য আল্লাহ তাআলা কঠিন করেন নাই, সহজ করলেন। কি করলেন? তুমি যদি অসুস্থতার কারণে রমজানের কোনো রোজা রাখতে না পারো, তাহলে তোমার জন্য কর্তব্য প্রতিদিন অন্তত একজন মানুষকে তুমি ইফতার করো। কি করাও? তুমি রোজা রাখতে পারছো না, তুমি অসুস্থ। আমি আগেই বলেছি ইসলাম শান্তির ধর্ম, ইসলাম কখনো কাউকে কষ্ট দেয় না। তুমি যদি রোজা রাখতে না পারো অসুস্থতার কারণে, তাহলে তুমি একজনকে কি করো? ইফতার। ইফতার করানোর মতন ভালো কাজ কি রমজান মাসে আছে? এই জন্য আসেন আমরা নিজেরা যে ইফতারি করি, চেষ্টা করবেন আপনার প্রতিবেশীকেও কিছু দেওয়ার, পারবেন না ইনশাআল্লাহ? কারণ আল্লাহ আপনাকে বড় লোক বানিয়েছে পাশের প্রতিবেশীদের জন্য একটু দেখার জন্য। আপনি ভালো মন্দ ইফতারি করেন, আপনার প্রতিবেশী ছোলা মুড়ি পায়, আছে না? ভাত খেয়ে ইফতারি করে, আছে? আছে। বিশ্বাস করেন আপনার প্রতিবেশী যদি ভাত দিয়ে ইফতারি করে আর আপনি ফল ফলাদি দিয়ে প্লেট ভরা ইফতার দিয়ে ইফতারি করেন, ওই ইফতার আপনার জন্য হারাম।
আপনার প্রতিবেশী না খেয়ে রোজা রাখছে আর আপনি পেট ভরে গোস্ত কোরমা পোলাও খাচ্ছেন, আপনার জন্য ওই সেহরি হারাম। খলিফা ওমর তিনি ততদিন পর্যন্ত ভালো খাবার খান নাই যতদিন পর্যন্ত তার কওমের মানুষ ভালো খাবার না। তিনি জাইতুনের তেল আর রুটি দিয়ে সারা বছর খায়। কি দিয়ে? জাইতুনের তেল আর রুটি দিয়ে। তিনি কি পারতেন না? অর্ধ জাহানের যিনি খলিফা ছিলেন তিনি কি পারতেন না ভালো মন্দ খাইতে? কিন্তু তিনি কি খেয়েছেন? খায় নাই। তিনি জাইতুনের তেল আর রুটি সারা বছর খেয়েছেন। ওনার কথা ছিল, আমি যতদিন পর্যন্ত আমার কওমের মানুষকে ভালো খাবার না খাওয়াইতে পারবো ততদিন পর্যন্ত আমি কেন, আমার সন্তানেরাও ভালো খাবার খাবে। মনে আছে না সেই কথা যে দুইটা সন্তান মাকে গিয়ে বলছে, মা একটু পায়েস খাবো। খলিফা ওমরের স্ত্রী প্রতিদিন যে বাজারগুলো কম এই রাষ্ট্র থেকে পায় ওখান থেকে কিছু করে রাখত, কিছু করে রেখে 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 জমায়ে পায়েস রান্না করে সন্তানকে খাওয়াবে। তার আগ মুহূর্তে খলিফা ওমর বাড়িতে ঢুকেছে, খলিফা ওমরকে দিয়েছে যে তুমি একটু খাও। খলিফা ওমর না খেয়ে আগে প্রশ্ন করেছে, পায়েস কোথায় পেলে? পায়েস কোথায় পেলেন? ডাক দিয়ে বলছে, এই পায়েস কোনো দুই নম্বরের টাকা নয় বা কারোর থেকে ধার করে নিয়ে আসা নয়। প্রতিদিন যে রেশনটা আমি পাইতাম ওইখান থেকে কিছু করে রেখে রেখে জোগায়ে জোগায়ে সন্তানের জন্য একটু পায়েসের ব্যবস্থা করেছি। খলিফা ওমর বলছেন, এটা আমার জন্য খাওয়া ঠিক নয়, কারণ আমার কওমের মানুষ এখনো পায়েস পায় না। আর আমি ভালো মন্দ ইফতার করছি, সেহরি খাচ্ছি, আমার প্রতিবেশী খায় না, আমার আত্মীয় স্বজনগুলো খাচ্ছে কি খাচ্ছে না আমি খোঁজ রাখি না। সম্মানিত উপস্থিতি, রমজান মাস এসেছে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, রমজান মাস এসেছে মানুষকে পরিবর্তন করার জন্য, রমজান মাস এসেছে আপনার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। সেই আমল তো করার দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। যে কথাগুলো বললাম, আল্লাহ আগে আমাকে আমল করার তৌফিক দান করুক, এরপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত করেন নাই।